বাম সংগঠন এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে ছয় দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরবেলা জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকের অফিসে প্রতিনিধিমূলক একটি ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনে নেতৃত্ব দেয় এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য, এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটির সভাপতি শাহাবুদ্দিন, শাহানারা আক্তার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই ছয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হলো, ভগিনী নিবেদিতা স্কুলের এক জনৈক শিক্ষকের বিরুদ্ধে ওঠা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে তদন্তক্রমের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে, সেটাও তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে সহ ইত্যাদি দাবিতে আজকের এই ডেপুটেশন দেওয়া হয়। জেলা শিক্ষা অধিকারী প্রশান্ত ক্লিকদার না থাকার কারণে ডেপুটি ডাইরেক্টর রাজেশ দেববর্মার কাছে আজকের এই ডেপুটেশন দেওয়া হয় এবং তিনি তাদেরকে আশ্বাস দেন উক্ত বিষয়গুলি জেলা শিক্ষা আধিকারিকের কাছে তিনি পৌঁছে দেবেন। পরবর্তী সময়ে এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটির সদস্যরা ভগিনী নিবেদিতা বিদ্যালয়ে যায় এবং প্রধান শিক্ষকের সাথে উক্ত বিষয়গুলি নিয়ে ওনারা আলোচনা করেন। পরিশেষে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে আমরা মাননীয় জেলা শিক্ষা আধিকারিকের নিকট আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের এই স্মারকলিপির মধ্যে প্রধানত ছয়টা দাবির ভিত্তিতে আমরা আজ মিলিত হয়েছি। এই দাবিগুলি আমরা আপনাদের সামনে, যারা মিডিয়া বন্ধু যারা আছেন তাদের সামনে আমরা উত্থাপন করছি। প্রথমত, ভগিনী নিবেদিতা স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ওঠা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগের যথাযথ তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যালয়ের স্থায়ী প্রধান শিক্ষক নিয়োগ করতে হবে। তিন, বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্পর্কে নানা ধরনের অনিয়মের অভিযোগ রয়েছে, তারও সঠিক তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিদ্যালয়ের ছাত্রীদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। বিদ্যালয়ে পঠন পাঠনের সুস্থ পরিবেশ তৈরি করতে হবে। এবং সর্বশেষ যে দাবি আমাদের, বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা বিষয়টি কঠোরভাবে পালনের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মূলত ছয়টা দাবির ভিত্তিতে আমরা জেলা শিক্ষা আধিকারিক ছিলেন না, ডেপুটি ছিলেন, ওনার কাছে আমরা এক স্মারকলিপি প্রদান করছি। আমরা চাই এ রাজ্যের শাসক দল এবং এ রাজ্যের সরকার বারবার বলছে যে সুশাসনের সরকার চলছে। গতকাল যে ঘটনা এক বনিদি স্কুলে, ভগিনী নিবেদিতা স্কুলে, আপনারা পত্রপত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে একজন জনৈক শিক্ষক উনি এক ছাত্রীর সাথে অভব্য আচরণ এবং বিভিন্ন খারাপ ইশারা দিয়ে ছাত্রীকে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে। আমরা চাই এই শিক্ষকের বিরুদ্ধে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সঠিক তদন্ত গ্রহণ করে এবং তাড়াতাড়ি যেন ওনাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। এবং শুধু এই শহরের না, গোটা রাজ্যের ছাত্রছাত্রীদের নিরাপত্তার প্রশ্নে সরকার, যেহেতু আমাদের এ রাজ্যের শিক্ষামন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা, ওনাকে এই মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা বলতে চাই যে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা এবং রাজ্যের যে পঠন পাঠনের যে এক অশ্লীলতা চলছে, সেটার দিকেও যেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন দৃষ্টিগোচর করতে পারেন এবং ছাত্রীদের নিরাপত্তা নিরাপত্তার প্রশ্নে তিনি যেন বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।